তুমি ধনী না গরিব, তুমি আলেম না মূর্খ, সবার বেলায় কাফনের সংখ্যাও এক, কালারও এক। শুধু কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ। গরুটার মুখের মধ্যে কাবার লাগাই দিছে, মালিক রশিদের হাতে রাখছে, এরপরও ডাইনে ধাক্কা মারে, বামে ধাক্কা মারে, ধান টান দেয়। এবার যখন মুহে পারে না, রাস্তা দিয়ে হাঁটতেছে, এক বেচারার একটা বালতি থুইছে, জিনিস সহ ওটারে পাও দিয়ে লাথি মেরে ফালাই দিছে, জিদ দিয়ে খাইতে পারি না, তোরও খাইতে দেবো না। তাহলে রশি দিয়ে আটকাইয়াও গরুটারে রাখতে পারে না। আর যে গরু এমনি সাইরে দেয়, এটারে কেমনে কন্ট্রোল করবে? বুঝে না আমার দেশের উলামায়ে কেরাম। খাঁটি আল্লাহওয়ালাদের নেক নজরে থাইকাও সঠিক পথে ঠিক থাকা যায় না। আর যারা কোনো আল্লাহওয়ালা মানেই না, এদের উপায় কি? উল্টা নিমক হারামের মতো ফতুয়াবাজি করে, মানুষকে বিভ্রান্ত করে, কয় অলিয়া উলিয়া লাগে না। জামানার সব থেকে বড় কাজ্জাব যারা বলে অলিয়া উলিয়া মানি না, ওরা ভণ্ড, ওরা বাতেল। এদেরকে যারা বাতেল বলে না, তারাও বাতেল। সন্তান মা বাবাকে ভয় করে, যতটুকু ভয় করে অতটুকু অন্যায় থেকে ফিরে থাকে। ছাত্র শিক্ষকের যতটুকু ভয় করে ততটুকু শিক্ষকের সামনে অন্যায় থেকে বেঁচে থাকে। ঠিক যেই বান্দা আল্লাহকে ভয় করবে, ওই বান্দা গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে কখনো অস্ত্র লাগাবে না। ও দৌলতপুরের খুলনার মুসলমানেরা, এই জায়গায় যারা বসে আছো, তোমরাও মুসলমান, আমিও মুসলমানের যুবক, তোমার আমার আল্লাহ দুই না এক? তোমার আমার নবী, তোমার আমার কোরআন, তোমার কাবা আমার কাবা, তোমার ধর্ম আমার ধর্ম, তোমার নবী আমার নবী, তোমার কালেমা আমার কালেমা। এক দুনিয়াতে আসছি তাও কিন্তু এক না। খুলনার মানুষ লুঙ্গি পরে আসছে, দুনিয়াতে জন্ম নিছি তাও এক, বিদায়বেলা কাফনের সংখ্যা হবে তিনটা, তাও এক। শুধু বক্তাদের একটা বেশি হবে, মন্ত্রীদের একটা বেশি হবে, রিক্সার ড্রাইভার গরিব এই জন্য একটা কম হবে। কে ধনী কে গরিব, কে আলেম কে মূর্খ, সবার বেলায় কাফন কয়টা? কালার আলাদা। হুজুরদের কালার একরকম, অন্যদের কালার আর একরকম। তুমি ধনী না গরিব, তুমি আলেম না মূর্খ, সবার বেলায় কাফনের সংখ্যাও এক, কালারও এক। শুধু কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ, কাফনের উপরে লেখা থাকবে এমপি সাহেবের লাশ, কিছুই না। একটু চিন্তা করো, আজকে আমি বক্তা বক্তা ভাব, তুমি ক্ষমতার ভাব দেখাও, কিন্তু যেদিন সাদা কাফনে ঢুকবা সেদিন সব ভাব আর বাহাদুরি শেষ হয়ে যাবে। কে ইমাম, কে মুক্তাদি, কে ডাক্তার, কে রোগী, সব একাকার লাশ হয়ে আছে, কাফনের ভেতরে প্যাকেট হয়ে গেছে, এখন আর লেখা নাই কে বড় কে ছোট, সব সমান। জানাজার সিস্টেমও এক, কবরের সাইজও এক। না এলাকার কবর এক হাত বড় হবে, সবার কবরের সাইজও এক। কবরে মাটি দিয়ে বিদায়ের পরে প্রশ্ন হবে তিনটা, তাও এক। পিসাবের প্রশ্ন আলাদা, মুরিদেরটা আলাদা, সব এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। ও আমার কলিজার যুবক, তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, কবর এক, প্রশ্ন এক, কাফন এক, সংখ্যা এক। অথচ আমি টুপি মাথায় না দিলে লজ্জা পাই, তুমি মাথায় টুপি দিতে লজ্জা পাও। বুঝি না তুমি কোন জগতের ভিআইপি মুসলমান। আমি দাড়ি কাটলে লজ্জা পাই, তুমি দাড়ি রাখতে লজ্জা পাও, কেমন মুসলমান তুমি? তোমার আমার সব এক, অথচ আমি পর্দা না করলে লজ্জা লাগে, তোমার পর্দা করতে গেলে লজ্জা লাগে। আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই, তুমি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পাও? এবার আসো বাস্তবে ফলাফল দেখো। আমি যে আবারও বলছি, একটু আগেও বলেছিলাম, কাউকে হুজুর হইতে আমি বয়ান করতে আসি না যে হুজুর হও, স্কুল বাদ দিয়া দাও, চাকরি ছেড়ে দাও, একবারও বলি নাই, বলবো না। বলো যুবক, তোমার লাইনের জেনারেল পড়ুয়া কোনোদিন মাদ্রাসায় পড়ে নাই, তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে, দাড়িওয়ালা নামাজি, সত্য কথাটা স্বীকার করো, আছে না নাই? তোমার মতো যুবক স্কুল কলেজে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সত্য কথা বলো, আছে না নাই? নিজেকে একটু প্রশ্ন করো, তুমি কেন পারো না রে বাবা? কারণটা কি? তোমার কপালে কার অভিশাপ লাগছে? তোমার মতোই তো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? নদীর মধ্যে মাছ ধরে, তোমার মতো জেনারেল লাইনের মানুষটা জীবনে মাদ্রাসায় যায় না, নামাজ ছাড়ে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও, জাহাঙ্গীরনগরে যাও, ওখানে কত ছাত্র দেখবা পাগড়ি মাথায়, দাড়ি লম্বা। ও যুবক, তুমি কোন মসজিদের খতিব? বলে না। তো এমন কেন? বলে আলেম আল্লাহওয়ালাদের নেক নজর লাগছে।
রং পাল্টায় গেছে। ও আল্লাহর বান্দারা, তোমার মতো যুবক হইয়া যদি স্কুলে পড়িয়া নামাজ পড়ে, তুমি নিজেকে প্রশ্ন করো তুমি কেন পারো না? তোমার মতো বান্দা যদি জেনারেল লাইনে থাইকা ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার হয় নামাজ পড়ে, তুমি কেন পারো না? তোমার মতো যুবক ওসি, ডিসি, এসপি পাঁচ ওয়াক্ত নামাজি নাই, তুমি কেন পারো না? ওগো ফাও দোয়া ফানি খাইও তিন বেলা খালি পেটে, এটা তোমার ঔষধ। ওই তোমার মতো যুবক নামাজ পড়ে, গাড়ি চালায়, কষ্ট করে, শ্রমিকের কাজ করে, নামাজ পড়ে, তুমি পারো না কেন? একটু বালিশে মাথা লাগায় চিন্তা করিও, কয়দিন আর বাঁচবা। এই ছাত্র জনতার আন্দোলনে কত তাজা তাজা যুবকের প্রাণ চলে গেল। আল্লাহ তো তোমার উপরে একটা বাড়ি মারছিল, আল্লাহ নিয়ে যাইতে পারতেন। এখানে একটা লোক বলতে পারবা না যে আমার মারে নাই, তবে একজনারে নিয়ে গেছে, তোমারে আল্লাহ রাইখে দিছে। তুমি এখনো যে হায়াতটা পাইছো বোনাস, তোমার কিন্তু জীবনে একটা ধাক্কা লাগছিল, মনে করছিল তুমি মইরাই গেছো। এবার নতুন করে যে হায়াত পাইছো এটা আল্লাহর দেওয়া বোনাস। এই হায়াতটা তুমি দিনের কাজে লাগাও। তুমি যদি নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, এজন্য কি চাকরি যাবে? ওই সেদিন এক আর্মির চাকরিজীবী যুবক আইসা চোখের পানি ছেড়ে আমার দোয়া চাইল, হুজুর আমি আর্মি চাকরি ছেড়ে দিতেছি। কেন বাবা? এই মুহূর্তে তো আর্মি বড় পাওয়ারে আছে, ছাড়বেন কেন? কয় বড় অফিসার কয় দাড়ি কাটা লাগবে। আমি বলছি চাকরি ছেড়ে দিব, দাড়ির মধ্যে অস্ত্র লাগাবো না। রিজিকের মালিক চাকরি না আল্লাহ? এত টেনশন কেন করো? গর্তের পিপিলিকার খানা কে দেয়? জঙ্গলের প্রাণীর খানা কে দেয়? উড়ন্ত পাখির খানা কে দেয়? নদীর মাছ কে খাওয়ায়? সে আল্লাহ আমাদের দিবে না? ওরা দামি না আমরা দামি? তো আমগো খানা তো আরো দিবে। তুমি নিমক হারাম হয়ে গেছো, তুমি আল্লাহর জমিনে থেকে আল্লাহর সাথে জুলুম করতেছো। পিপিলিকারে খানা দিলে আমার তো আরো আগে দিবে, কারণ আল্লাহর কাছে তো ওরা প্রিয় না, আমরা প্রিয়। আল্লাহ তো দিবেন। বসরা এলাকার রাবেয়া নামের রাবেয়া বসরিয়া নামটা সবাই জানে, কত বড় আল্লাহওয়ালা। বিবাহ শাদী নাই। রাবেয়া বসরিয়া আল্লাহর এমন পেয়ারা বান্দি, সারা রাত যায় নামাজে কাটায়। তাজকিরাতুল আউলিয়া নামক কিতাবে আছে, ওই আল্লাহর বান্দি তরকারি নাই, রান্না করবে কি? এলাকার থেকে কিছু তরকারি নিয়ে আসছে, মশলা নাই। কয় আল্লাহ মশলা দাও। কারে কয়? একটা পাখি আইসা মশলা দিয়ে গেছে। কই তো না, সেটা আল্লাহর কুদরত।
এখনো সময় আছে, তওবা করে নাও। আজকে তুমি সুস্থ, ভাইবো না তুমি বাঁচবা অনেকদিন। অসুস্থ রোগীটা ডাক্তার কয় মইরা যাইবে, যা পারো খাওয়ায় দাও, কিন্তু অসুস্থ রোগী লাঠি লইয়া এখনো হাঁটে, তার সুস্থ ভাইটা বহু আগে মারা গেছে তার সামনে। আমি বানায় বলতেছি, একটু চিন্তা করো তো বাবা, তুমি সুস্থ, তুমি খুব ভাবে আছো, অথচ অসুস্থ রোগীটা সবাই বলে মরে যাবে, সে বেঁচে রইল, তার আপন ভাই সুস্থ মানুষটা মরে গেল। বড় ভাই অসুস্থ, বিছানায় পইরা জ্বর, এমন স্ট্রোক করা রোগী, এক সাইড নষ্ট হয়ে গেছে। আর সুস্থ ছোট ভাইটা চোখের সামনে মারা গেছে, বড় ভাই এখনো আছে আমার চোখের দেখা। কিসের বাহাদুরি করো রে বাবা? হঠাৎ করে দেখবা বুকে ব্যথা উঠছে, হঠাৎ একজনের বলবা আম্মু আমাকে ধরো ব্যথা করে, আম্মু ধরতে না ধরতে দেখবা তুমি শেষ। কিসের বাহাদুরি করো? এখনো সময় আছে, তওবা করো, আল্লাহওয়ালাদের বন্ধু হইয়া নিজেকে সংশোধন করো, আর নামাজ ছাড়িও না, আর দাড়ি কাটিও না, বেপর্দায় চলিও না, মা বাবার সাথে বেয়াদবি করিও না। এরে আম্মা জান, আপনার সন্তানটাকে দ্বীনের রাস্তায় রাখেন, স্কুলে পড়ান বাধা নাই, কলেজে পড়াবেন বাধা নাই, ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বানাবেন বাধা নাই, তবে বেয়াদব বানাবেন না। অনুরোধ করে বলছি, কারণ একটা সন্তান ভালো মন্দ হওয়ার পেছনে মায়ের অবদান বাবার থেকেও বেশি। এজন্যই তো বিশ্ব বরেণ্য দার্শনিক ইমাম গজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা বাচ্চার জন্য প্রাথমিক শিক্ষিকা তার মা। আমার বলার সময় নাই, এক মিনিটে বলি, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি ভারতে তার এখনো তার মাজার আছে, হিন্দুরাও তাকে সম্মান করে। ভারতের মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসছে কালেমার পতাকা নিয়া, মানুষের দ্বারে দ্বারে গিয়ে দাওয়াত দিলেন। 90, কেউ বলে 99, কেউ বলে আরো বেশি লক্ষ বিধর্মী তার হাতে কালেমা পড়েছে। মঈনুদ্দিনের মন বেজার না খুশি? আম্মা জানের সামনে মঈনুদ্দিন খুব আনন্দিত। মা কয়, এত আনন্দিত কেন বাবা? বলে, মা আমার হাতে লক্ষ লক্ষ বিধর্মী কালেমা পড়েছে। আম্মা জান বলে, রে মঈনুদ্দিন, এটা তোর বাহাদুরি না, আমি মায়ের অবদান। মঈনুদ্দিন ডাক দিয়ে কয়, মা তোমার অবদান কি? বলে, বাবা তুই যেদিন আমার গর্ভে আসছ আমি একটা রাত ঘুমাই নাই, আমি সারা রাত যায় নামাজে কান্না করেছি, মালিক আমার সন্তানটাকে তুমি ওলি বানাইয়া পাঠাইও, তোমার গোলাম বানাইয়া পাঠাইও। আমি এভাবে দোয়া করতাম। আর যখন তুই দুনিয়াতে আসছো, আমি মা তোরে যতদিন দুধ পান করাইছি, আল্লাহর কসম, আমি যতদিন তোরে দুধ পান করাইছি, 1 বছর 2 বছর, আল্লাহর কসম করে বলি মা বাবা মাইনুদ্দিন, এক ফোঁটা দুধও আমি বিনা অজুতে তোর মুখে দেই নাই। কেমন মা যে বাচ্চার মুখে এক ফোঁটা দুধও বিনা অজুতে দেয় নাই। যত রান্না করেছি বিনা অজুতে ঘরের কোনো রান্না আমি করি নাই। ও বুজুর্গ আল্লাহ বান্দারা, বলো তোমার ঘরের বিবির হালাত কেমন? কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবা যে আমার ঘরের বিবি যত রান্না বান্না করে বিনা অজুতে করে না, পাক অবস্থায় করে, অজু সহকারে করে? এত এমনিই বরকত হবে? মা তার বাচ্চাটারে বিনা অজুতে দুধ পান করায় না, কত বড় দামি মা, তার সন্তান তো দামি হবে। এজন্যই বলি আম্মা জান, আপনাদের এত সম্মান, নবীদের মায়ের মতো আপনারা দামি, সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা। আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। এরে আম্মা জান, আপনার মতো কত মা এই অঞ্চলে আছে, 5 ওয়াক্ত নামাজ পড়ে, পর্দা করে চলে, স্বামীর মাল খেয়ানত করে না। আপনারা কেন পারবেন না? এখন থেকে তওবা করেন। জীবনে যতক্ষণ বেঁচে থাকবেন নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, স্বামীর মাল নষ্ট করবেন না, সন্তানগুলো আদর্শ ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন, আদর্শ সন্তানের মা হয়ে কবরে যাবেন। সন্তানের ব্যবহারে কোনোদিন যেন আলেম ওলামা শিক্ষকেরা কষ্ট না পায়, সন্তান যেন বেয়াদবি করে বরদোয়া না নেয়। ও যুবক, হেদায়াতের মালিক আল্লাহ, অন্তর ভরে তওবা করো। জীবনে আর নামাজ ছাড়বা না, বেপরদায় চলবা না, দাড়ি কাটবা না, মা বাবার সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়ে চলবা। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, আল্লাহর মোহাব্বতে তওবার নিয়তে দুটো হাত উঁচু করে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, আমরা তওবার নিয়তে হাত তুলেছি, আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না। ওলামায়ে কেরামের দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে, মা বাবার দোয়া নিয়ে জীবনটাকে সুন্দর করে নবীর তরিকায় সাজাবো। আমাদের তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। আয় আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে হাত তুলেছি, মেহেরবানি করে আজকের আয়োজন কবুল করে নেন, জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, এই মাহফিল নাজাত ও হেদায়েতের জরিয়া বানায় দেন। আয় আল্লাহ, জামিয়াকে হেদায়েতের মারকাজ বানায় দেন। আয় আল্লাহ, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন, লেখাপড়া পরীক্ষার্থী যারা করে কামিয়াবির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, প্রত্যেক কলিজার যুবকের দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন। আয় আল্লাহ, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন। রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস ও তাকওয়াওয়ালা জিন্দেগি দান করেন। আয় আল্লাহ, চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন। দ্বীনের নিসবতে নবীজির মহাব্বতে প্রত্যেকটা দ্বীনের খেদমতের মাহওয়ালকে আয় আল্লাহ ময়দানকে ভরপুর হাজিরির দ্বারা কামিয়াবির ব্যবস্থা করে দেন। আল্লাহ, আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন, সুন্নতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন। আয় আল্লাহ, উলামায়ে আহলে হকের বিজয় দান করেন, বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতিলকে বাতিলের দ্বারা দমন করে দেন, বাতিলকে বাতিলের দ্বারা মিটাইয়া দেন। আয় আল্লাহ, বাতিলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। আয় আল্লাহ, বিদেশের ঘরে যারা ব্যবসা চাকরি করে হেফাজত করেন। আয় আল্লাহ, মুসলমানের ঈমান আমলের শক্তি বাড়ায় দেন, নবীজির রওজা মুবারক বাইতুল্লাহ জিয়ারতের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে আদর্শ সন্তান বানায় দেন। আয় আল্লাহ, মা বাবার জন্য সন্তানকে বিনয়ী আদবওয়ালা বানায় দেন, ছাত্রদেরকে শিক্ষকের জন্য আদবওয়ালা বিনয়ী বানায় দেন। আয় আল্লাহ, আমাদের আদবওয়ালা জিন্দেগি দান করেন।
আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন, ফিতনা থেকে হেফাজত করেন আল্লাহ। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন। আমাদের মা বাবা মুরব্বীরা যারা দুনিয়ায় নাই, জান্নাতের ফয়সালা করে দেন। যারা বেঁচে আছেন দীর্ঘ নেক হায়াত দান করেন, অসুস্থতা দূর করে সুস্থতার নিয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, আমাদের জান, আমাদের মাল, আমাদের আহাল পরিবার কুদরতের দ্বারা হেফাজত করেন, মুখালেফের মুআফিক বানায় দেন, জাহেরি বাতিনি দুশমনের মোকাবেলায় বিজয় দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সুস্থতার সাথে সমস্ত খেদমতগুলো করার তৌফিক দান করেন, দ্বীনের মোহাব্বত অন্তরে বাড়ায় দেন, পরস্পরে মোহাব্বত দান করেন, নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।